হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা খাবো কামরাঙা মাখা। তো আমরা সবাই সব ফ্রেন্ডরা মিলে কামরাঙা মাখা করব, মজা করে খাবো। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সব কামরাঙাগুলো ধুয়ে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়ে গিয়েছিলাম। আমরা যেখানে বসে মাঝে সাঝে আড্ডা দিই সেখানে নিয়ে গিয়েছিলাম। তো সবাই তো চাকু দিয়ে কামরাঙা কাটতে পারে না, মানে যে কোনো সবজি টবজি হোক সবাই তো আর চাকু দিয়ে কাটতে পারে না। তো ওখানে এক ফ্রেন্ড ছিল চাকু দিয়ে কাটতে পারে, তো ও কামরাঙা কাটছিল, আমরা সবাই গল্প করছিলাম। তো সব কামরাঙা কাটা হলে তারপরে আমরা মাখা করব, খাবো। অনেক গল্প টল্প হয়েছিল। তো মানে আমরা এই টাইমটা গল্প করে কাটাই, খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা কামরাঙা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমাদের সব কামরাঙাগুলো কাটা হয়ে গিয়েছে। তো এক ফ্রেন্ড লঙ্কা দিয়ে কামরাঙাগুলো সাজানোর চেষ্টা করছে। তো দেখো কীরকম লাগছে। সব কামরাঙা কাটা হয়ে গিয়েছে, এক থাল হয়েছে। তো দেখো লঙ্কা দিয়ে সাজিয়ে দিল, এখন লবণ দিচ্ছে, চিনি দিবে, লবণ চিনি তারপরে কাসুন্দি সব কিছু দিয়ে ভালো করে মাখা করা হবে। তো দেখতে থাকো। দেখো কীভাবে আস্তে আস্তে লবণ দিচ্ছে ঝিরি ঝিরি করে। তো চিনিটাও ওইভাবে দিবে ঝিরি ঝিরি করে। এখন দেখাচ্ছে, দিয়েছে অনেকগুলো চিনি। প্রথমে হাতে একটু করে চিনি দেখালো যে দেখো আমরা চিনি কম খাই। তো দিয়েছে, পরে অনেকগুলো চিনি দিয়েছে। পরে তো খেয়ে দেখে যে কামরাঙাগুলো মিষ্টি ছিল, খেয়ে দেখে যে আরেকটু চিনি লাগে, তারপরে অনেকগুলো চিনি দেওয়া হয়েছে। দেখো কাসুন্দি দিবে, তাও কি দুইজনে হাত ধরে কাসুন্দি ঢালছে। আমাদের মানে আমরা খুব মানে স্কুলে থুয়ে, বাচ্চাদের স্কুলে থুয়ে এসে আমরা খুব মজা করি, গল্প করে। অনেক সময় থাকে তো আমরা কেউ কেউ বাড়িতে যাই। আমরা সবাই 5-6 জন মিলে একটা গ্রুপ আছে যে আমরা সবসময় মানে বাড়িতে যাই না, এক জায়গায় বসে আড্ডা দিই। কারণ বাড়িতে গিয়ে গিয়ে কোনো কাজও হয় না সেরকমভাবে। তো তাই বসে আড্ডা দিই, খুব মজা হয়। তো কামরাঙ্গা দেখো মাখাচ্ছে, কয়জনে মিলে মাখাচ্ছে, 2-3 জন মিলে কামরাঙ্গাগুলো মাখানো হচ্ছে। তো খুব টেস্টি হয়েছিল। মাখানোর সাথে সাথে মানে শেষ, ফিনিশের মধ্যেই শেষ। তো লবণ কম হয়েছিল, আবার লবণ দিল, লবণ দিয়ে আবার মাখছে। তো এক থাল হলে কি হবে, ছিলাম 6-7 জন ছিলাম। তো পরে সবাই মিলে খেলে তো জানোই সব কিছু বেশি ভালো লাগে। তো তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, ভালোও লাগছিল। তো তোমরা কারা কারা কামরাঙা মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। যদি আমাদের এই কামরাঙা মাখার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।